হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়ছো বিভিন্ন কলেজগুলোতে তাদের যে সিলেবাস রয়েছে সেখান থেকে তোমাদের আজকে আমার আলোচনার বিষয় শব্দভাণ্ডার। এখান থেকে আমি একটা ক্লাস অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখবে। আর স্টুডেন্টস তোমাদেরকে বলছি, সেকেন্ড সেমিস্টারে যারা রয়েছে মেজর বেঙ্গলি, তারা যদি আমার সঙ্গে আমার ক্লাসে যুক্ত হতে চাও এবং তোমরা যদি নোটস পেতে চাও অবশ্যই যোগাযোগ করো আমাদের দেওয়া নাম্বারে। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি শব্দভাণ্ডার কাকে বলে, শব্দভাণ্ডার কি সেটা আগের ক্লাসে আলোচনা করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে এবং কেমন লাগলো বুঝতে পারলে কিনা, কতটা উপকৃত হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকে আমি তোমাদের শব্দভাণ্ডার থেকে তিনটে শব্দ সম্পর্কে আলোচনা করব: তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ। বোর্ডে আমি সংজ্ঞাগুলো দিইনি, সংজ্ঞাগুলো আমি তোমাদেরকে মুখেই বলে দেবো, উদাহরণগুলো দিলে তোমরা কিন্তু ভালো মতো বুঝতে পারবে বিষয়টা। প্রথমেই বলি যে তৎসম শব্দ কাকে বলে। দেখো, যেসব শব্দ সংস্কৃত থেকে, যেসব শব্দ সংস্কৃত থেকে কোনো রকম পরিবর্তন ছাড়াই অর্থাৎ অপরিবর্তিত হয়ে বাংলা ভাষায় ঢুকেছে সেই সব শব্দকে আমরা বলি তৎসম শব্দ। এবার বলি অর্ধ তৎসম শব্দ কি। সংস্কৃত থেকে যেসব শব্দ ঈষৎ পরিবর্তন হয়ে বাংলা ভাষায় ঢুকেছে, অর্থাৎ হালকা পরিবর্তন হয়ে বা অল্প পরিবর্তন হয়ে বাংলা ভাষায় প্রবেশ করেছে, সেই শব্দগুলোকে আমরা বলি অর্ধ তৎসম শব্দ। এবার বলি তদ্ভব শব্দ কি। যেসব শব্দ সংস্কৃত থেকে সম্পূর্ণ পরিবর্তন হয়ে বাংলায় ঢুকেছে সেই শব্দগুলোকে আমরা বলবো তদ্ভব শব্দ। অর্থাৎ তদ্ভব শব্দ হচ্ছে আমাদের মুখের ভাষা। অর্ধ তৎসম শব্দ বেশি দিন প্রচলিত থাকেনি, কিন্তু তৎসম যে শব্দগুলো আছে এগুলো নিশ্চিতভাবে তোমরা বলতে পারো যে এগুলো সংস্কৃত শব্দ। তাহলে আমি কি বললাম যে তৎসম শব্দের সঙ্গে কিন্তু সংস্কৃতের মিল রয়েছে, অর্থাৎ সংস্কৃত শব্দ থেকে শব্দগুলোই হচ্ছে তৎসম শব্দ। আর যেসব শব্দগুলো সংস্কৃত থেকে ঈষৎ পরিবর্তন হয়েছে তারপর বাংলায় ঢুকেছে, বাংলা ভাষায়, সেগুলোকে অর্ধ তৎসম। আর যেগুলো সম্পূর্ণ পরিবর্তন হয়ে বাংলায় ঢুকেছে, অর্থাৎ সংস্কৃতের সঙ্গে কোনো সম্পর্কই নেই যে শব্দগুলো, সেগুলোকে বলবো তদ্ভব শব্দ, অর্থাৎ আমাদের মুখের ভাষা, অর্থাৎ বাংলা ভাষা। জেনে নি কয়েকটা উদাহরণের মধ্য দিয়ে। তৎসম শব্দ আমি এখানে দিয়েছি চন্দ্র, ঠিক আছে? চন্দ্র থেকে পরিবর্তন হয়ে কি এলো? চন্দ। প্রথমেই কিন্তু আমাদের মুখের ভাষা অর্থাৎ বাংলা ভাষা, এভাবে আমরা যখন যেরকম বলি চাঁদ, এই চাঁদ কথাটা কিন্তু একবারে আসেনি। প্রথমে চন্দ্র, তারপরে চন্দ্র, তারপরে চাঁদ এসছে। তাহলে দেখো কিভাবে আমাদের এই বিবর্তনটা আসছে, তৎসম, তৎসম থেকে অর্ধ তৎসম, তারপরে তদ্ভব। ঠিক সেভাবে আরেকটা উদাহরণ দেখে নিই, হস্ত। এটিও একটি তৎসম শব্দ এবং এই শব্দটি একটু পরিবর্তন হয়ে এসছে হত্ত, তারপর পুরোপুরি পরিবর্তন হয়ে আমাদের বাংলা ভাষা হয়েছে হাত।
এবার জেনে নিই অদ্য। অদ্য কথাটি পরিবর্তন হয়ে হয়েছে অজ্জ এবং তারপরে আমাদের মুখের ভাষা হয়েছে অর্থাৎ তদ্ভব শব্দ আজ। এরপর জেনে নিই কার্য। কার্য থেকে কজ্জ, কজ্জ থেকে কাজ। তো এইভাবে আমাদের কিন্তু শব্দগুলো খুব সুন্দর বিবর্তনের মধ্য দিয়ে তৎসম থেকে তদ্ভবে এসছে। তো এইভাবে তোমরা মনে রাখার চেষ্টা করবে যে কোনটা কোন শব্দ, তৎসম কোনটা, অর্ধতৎসম কোনটা আর তদ্ভব কোনটা। তদ্ভব হচ্ছে আমাদের সম্পূর্ণ বাংলা ভাষা অর্থাৎ মুখের ভাষা। তাহলে স্টুডেন্টস, তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির যে শব্দভাণ্ডার ক্লাসটি রয়েছে সেই ক্লাসটি আমি প্রত্যেকটি টপিক তোমাদের ঠিক এইভাবে সুন্দর করে বুঝিয়ে দেব। যারা দেখছো আমার ক্লাস, যারা নিয়মিত দেখো, তাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেল থেকে তোমরা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি তোমরা দেখো এবং কেমন লাগলো আমাকে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করো। এবং যদি তোমাদের মনে হয় যে তোমরা আমার সঙ্গে যুক্ত হবে মেজর বেঙ্গলি ক্লাসে, তাহলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং নোটসগুলো পেয়ে যাবে। সবগুলোই তোমাদের যা সিলেবাসে রয়েছে সে তার ভেতরের থেকে যত নোটস রয়েছে তোমাদের প্রত্যেকটা নোটস তোমরা পেয়ে যেতে পারো। আমি আরেকবার আমাদের নাম্বারটা শেয়ার করছি 6295916282, আর কি নাম্বার 7076398606। তাহলে দেখো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের আরেকটি নতুন টপিক নিয়ে পরের দিন। তো সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।